इमेज खराब, काम गलत है, न्यूज में नाम आता हर वीक, फिर भी जहां से गुजरूं हर बंदी के मुंह से निकले चीख। हाथ पकड़ कर चलने लगा जो कहती।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Ohona Moni Priya's blog. তো রিসেন্টলি আমরা হচ্ছে সবাই মিলে কয়েকদিন ধরে প্ল্যান করতেছি যে আমরা হচ্ছে কক্সবাজার ট্যুর দিব। তো ফাইনালি হচ্ছে আমি সেই জন্য সব কিছু রেডি করতেছি। প্রথম অবস্থায় শপিংয়ে গেলাম, শপিং থেকে আমি অনেক কিছু শপিং করছি। তারপরে হচ্ছে এই যে আমার সব শপিং, কারণ যেহেতু যাব অবশ্যই শপিং তো লাগবে।
তো এখানে হচ্ছে আমি চারটা ড্রেস নিলাম, একটা সানগ্লাস নিলাম, দুইটা প্যান্ট নিলাম, দুই জোড়া জুতা নিয়েছি। যেহেতু আমরা সবাই একদিনের প্ল্যান করে যাচ্ছি, তো সেক্ষেত্রে হচ্ছে এখানে আর বেশি কিছু নিলাম না। তো এখানে হচ্ছে সব কিছু রেডি করতেছি। আর এই যে আমার যে ড্রেসগুলো কিনছি, ড্রেসগুলো আমি এক হাত দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই আমরা হচ্ছে এখান থেকে আগে একটা জায়গায় গেছি, ওখান থেকে পরে হচ্ছে বের হয়েছি। তো এখানে হচ্ছে আমি ফাইনালি রেডি। তারপরে আমাদের সাথে যাবে আমার ভাইয়ের ফ্রেন্ড একটা আছে, ও যাবে। তো প্রথমত আমরা হচ্ছে সবাই মিলে রেডি হই। রেডি হওয়ার পরে হচ্ছে আমি এখন বের হব। আমার আউটফিটটা কেমন লেগেছে অবশ্যই সবাই, অবশ্য আমাদের সাথে আরও মানুষ আছে, বাট তারা হচ্ছে ক্যামেরার মধ্যে আসতে চাচ্ছিল না, সেজন্য আমি হচ্ছে তাদেরকে ক্যামেরাতে নিই নাই। তো ফাইনালি এখন আমরা সবাই বের হচ্ছি। আমরা এখানে হচ্ছে চারজন আমরা বের হচ্ছি, আর বাকি যারা আছে তারা এখান থেকে উঠে নাই, তারা আরেক জায়গা থেকে উঠছে। তো সেক্ষেত্রে আমরা এই চারজন প্রথম অবস্থায় রিক্সায় করে আমরা বের হয়ে গেলাম।
যেহেতু আমাদের বাসা থেকে বাস টার্মিনালটা একটু দূরে, তো সেক্ষেত্রে হচ্ছে রিক্সা নিয়েছি, যেহেতু আমাদের সাথে ট্রলি ছিল আর দু একটা ব্যাগপত্র ছিল, জামা কাপড় নিচ্ছিলাম।
আমরা
তো ফাইনালি হচ্ছে আমরা যাচ্ছি। আর রাতের ভিউজটা কিন্তু অনেক ভালো লাগছিল, আর রাতের শহর আমার কাছে অনেক ভালো লাগে। তো এখানে আমি আর আমার আম্মু রিক্সার মধ্যে বসে। তো ফাইনালি হচ্ছে আমরা বাস টার্মিনালে চলে আসি। এখন হচ্ছে বাস এখনও আসে নাই, তো আমরা হচ্ছে বাসের জন্য কিছুক্ষণ ওয়েট করব। তো এটা হচ্ছে ঢাকার টার্মিনাল আর কি। তো আমরা এখানে গিয়ে একটু বসবো। তো ফাইনালি আমরা অপেক্ষা করতেছি এখানে হচ্ছে বাস আসার জন্য। আমরা যে বাসে করে গেছি ওটার নাম হচ্ছে লাল সবুজ। তো ফাইনালি হচ্ছে চলে আসছে প্রায় আধা ঘন্টা বসার পরে। তো আমরা বের হলাম রাতের 11টার সময় আমরা বের হলাম। বের হয়ে আমরা হচ্ছে বাসের দিকে যাচ্ছি। তো আমার ভাই ভিডিও করতেছে। তো এই যে সব কিছু রাতে একদম সব, তারপরেও অনেকে রাতে জেগে আছে। আমি তো ভাবছিলাম আল্লাহ মনে হয় রাতে কেউ থাকবে না। রাতে ট্রাভেল করতে আমার অনেক অনেক ভালো লাগে, কারণ রাতের বেলা ট্রাভেল করার মজাই আলাদা, কোনো জ্যাম থাকে না। আমার কাছে রাতের বেলা ট্রাভেল অনেক ভালো লাগে। আমি বেশিরভাগ রাতের বেলায় ট্রাভেল করতে পছন্দ করি।
তারপরে হচ্ছে আমরা এখানে আমাদের যে ট্রলিটা ছিল ওটা বাসের মধ্যে ঢুকিয়ে তারপর হচ্ছে আমরা বাসের ভিতরে উঠে বসলাম। আর দোকান থেকে কিছু জিনিসপত্র কিনে নিয়েছি, যেহেতু বাসের মধ্যে বসতে বমি আসে। তারপর হচ্ছে আমি বাসের কয়েকটা ভিডিও ক্লিপ নিলাম। আর এই যে আমার ভাই সিটের মধ্যে বসতেছে, আমরা সামনের সিটে, ওরা পিছনের সিটে। তো এই যে এখানে হচ্ছে আমরা বাস যখন থামায় তখন আমরা কিছুক্ষণ নামি, মানে অর্ধেক যাওয়ার পরে একটা স্টেশনে 2টার সময় নামে আমরা সবাই নামি হচ্ছে টুকটাক চকলেট, আচার এগুলো কিনি আবার, কারণ আমরা আসলে এগুলো ছাড়া হয় না, বাসের মধ্যে অনেক বমি আসে। আর আমরা হচ্ছে এসি বাস যেগুলো ভিআইপিগুলো নিছি, যার কারণে একদম গ্লাস খোলা যাবে না, যার কারণে বমি পাচ্ছিল অনেক। তো ফাইনালি আমরা হচ্ছে ডলফিন মোড়ে চলে আসছি সবাই। এখানে এসে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। তো আমাদের সাথে যারা আসছে ওনারা হচ্ছে প্রথমত গিয়ে রুম বুকিং দিবে, কারণ যেহেতু রাতের প্রায় তখন 4টা 4:30 বাজে আমরা গিয়ে পৌঁছাইছি। তো এখন তো রুম আসলে পাওয়া যাবে না। তারপরেও হচ্ছে আমরা যে গেস্ট রুমগুলো আছে ওগুলো তো ওয়েট করতে হবে ওয়েটিং রুমেই, তাছাড়া তো কিছু নেই। এটা হচ্ছে ডলফিন মোড়, যে ডলফিন আছে। তো আজকের ভিডিওটা এতটুকুই। পরবর্তী ভিডিওর মধ্যে আমি হচ্ছে বাকি কি কি করছি, কোন রিসোর্টে উঠছি, কিভাবে একটা দিন আমি পুরাপুরি পার করছি, সব কিছু নিয়েই ভিডিও থাকবে। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন অবশ্যই ক্লিক করবেন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।